Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে সম্পূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের পরীক্ষা হবে 70 নম্বর, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথমে দেখো 1 নম্বর দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 11টি। প্রথম প্রশ্ন, একটি তেজস্ক্রিয় দূষকের নাম লেখো। উত্তর হবে ইউরেনিয়াম। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? Mount Everest. পরের প্রশ্ন, গ্রিনিচ ও ভারতের মধ্যে সময়ের পার্থক্য কত? 5 ঘন্টা 30 মিনিট। পরের প্রশ্ন, এটা উত্তরটা লেখা হয়নি, দেখে নেবে, পর্বতশৃঙ্গ কাকে বলে। পরের প্রশ্ন দেখো, জিপিএস এর পুরো নাম কি? Global positioning system. পরের প্রশ্ন, ইউরোপ ও আফ্রিকার মাঝের প্রণালীর নাম কি? জিব্রাল্টার প্রণালী। পরের প্রশ্ন, রুরের রানী বলা হয় কাকে? এসেনকে। পরের প্রশ্ন, একটি অনিত্যবাহ নদীর নাম? গোদাবরী। পরের প্রশ্ন দেখো, একটি আদর্শ নদীর নাম কি? গঙ্গা। পরের প্রশ্ন, কাকে নীলনদের দান বলা হয়? মিশরকে। পরের প্রশ্ন দেখো, কোন মহাদেশকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয়? এশিয়াকে। এবার 2 নম্বর দাগে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো, যে কোনো 9টি, প্রত্যেকটির মানে 1 করে। আমি শুধু উত্তর বলে যাচ্ছি, দেখে নিও ভালো করে। ইউরোপের দীর্ঘতম নদী ভলগা। 2 নম্বর প্রশ্ন, ফিনল্যান্ডকে বলা হয় হাজার হ্রদের দেশ। পরের প্রশ্ন দেখো, ইউট্রোফিকেশন যুক্ত বায়ু দূষণের সঙ্গে। পরের প্রশ্ন, পর্বতের উচ্চতা 900 মিটারের বেশি। পরের প্রশ্ন দেখো, কোথায় সারা বছর দিনরাত্রি সমান থাকে? নিরক্ষরেখাতে সারা বছর দিনরাত্রি সমান থাকে। পরের প্রশ্ন, লন্ডন অববাহিকার ফল ও শাকসবজির চাষকে বলা হয় ট্রাক ফার্মিং। পরের প্রশ্ন, পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। পরের প্রশ্ন দেখো, ইউরোপের সরলবর্গীয় বনভূমির অপর নাম কি? এটা হবে তৈগা। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার। এবার 3 নম্বর দাগে দেখো, সত্য মিথ্যা নির্বাচন করো যে কোনো 5টি। প্রথম প্রশ্ন, লন্ডন অববাহিকার প্রধান বিমানবন্দর হিথ্রো, সত্য। পরের প্রশ্ন, মরু অঞ্চলের তৃণভূমি স্টেপ নামে পরিচিত, এটাও মিথ্যা। পরের প্রশ্ন, এলবুজ এশিয়ার সর্বোচ্চ শৃঙ্গ, মিথ্যা। পরের প্রশ্ন, জাম্বেজি নদীতে ভিক্টোরিয়া জলপ্রপাত দেখা যায়, সত্য। পরের প্রশ্ন, ক্যাডমিয়াম দূষণের ফলে ইতাই ইতাই হয়, সত্য। পরের প্রশ্ন, 2000 সালে ফুকুশিমায় দুর্ঘটনা হয়, মিথ্যা। পরে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিকে মেলা যে কোনো 5টি। অধিবর্ষ হবে দিন 29 দিন, 4 নম্বর অপশন। হিমালয় হবে ভঙ্গিল পর্বত, বিষুবরেখা হবে দিনরাত্রি সমান, অপসূর হবে জুলাই, 4ই জুলাই। আর পারদ হচ্ছে মিনামাটা। এবার 5 নম্বর দাগে দেখো, শূন্যস্থান পূরণ করে যে কোনো 5টি। প্রথম প্রশ্ন, লন্ডন অববাহিকার প্রধান নদী টেমস। 2 নম্বর প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল 1948 সালে। পরের প্রশ্ন, আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাকফুট ডিজিজ হয়। পরের প্রশ্ন দেখো, নিরক্ষরেখার মান 0 ডিগ্রি। পরের প্রশ্ন, মকর সংক্রান্তি দেখা যায় 14ই জানুয়ারি। এবার যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান 2 করে। প্রথম প্রশ্ন, রুর শিল্পাঞ্চল কাকে বলে? উত্তর দেখো, ইউরোপ মহাদেশের অন্তর্গত জার্মানি দেশের রাইন নদী ও তার দুই উপনদী রুর ও লিপের সংযোগস্থলে প্রধানত কয়লা খনিকে কেন্দ্র করে গড়ে ওঠা শিল্পাঞ্চলকে রুর শিল্পাঞ্চল বলে। এটি সমগ্র ইউরোপের অন্যতম শ্রেষ্ঠ ও বৃহত্তম অঞ্চল। পরের প্রশ্ন, কৃষিকাজে কি কি ব্যবহারের জন্য মাটি দূষিত হয়? 1 নম্বর দেখো, কীটনাশক ব্যবহারের ফলে। 2 নম্বর, রাসায়নিক সারের ব্যবহারের ফলে। 3 নম্বর, একই শস্যের বহুবার চাষ। পরের প্রশ্ন দেখো, গৃহস্থলী থেকে কিভাবে জল দূষিত হয়? সাবান, ডিটারজেন্ট, ফসফেট বদ্ধ পুকুর জলাশয়ের জলে মিশলে প্রচুর পরিমাণে শৈবাল, আগাছা, কচুরিপানায় বৃদ্ধি ঘটায়। এর ফলে জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে গিয়ে মাছ ও জলজ প্রাণীরা মারা যায়। একে ইউট্রিফিকেশন বলে। পরের প্রশ্ন দেখো, মুক্তিবেগ কাকে বলে? কোনো বস্তুকে যদি প্রতি সেকেন্ডে 11.2 কিমি গতিবেগে উপরের দিকে ছোড়া হয়, তাহলে তা মহাকর্ষীয় আকর্ষণ কাটিয়ে পৃথিবীর বাইরে চলে যায়। এই গতিবেগকে পৃথিবীর ক্ষেত্রে ওই বস্তুটির মুক্তিবেগ বলে। পরের প্রশ্ন, মহাবিষুব ও জলবিষুব কবে দেখা যায়? উত্তর, মহাবিষুব 21শে মার্চ আর জলবিষুব 23শে সেপ্টেম্বর। এবার 8 নম্বর দাগে দেখো, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান 3 করে, মোট 5টি প্রশ্ন লিখতে হবে। প্রশ্নগুলি দেখে নাও। জলদূষণ রোধ করার উপায় লেখো। 2 নম্বর, মাটি দূষণের কারণ। 3, লন্ডন অববাহিকার অর্থনৈতিক পরিবেশ সম্পর্কে লেখো। 4, রুর অঞ্চলে যে কোনো 3টে শিল্প ও শিল্প কেন্দ্রের নাম। 5 নম্বর, স্টেপ তৃণভূমি সম্পর্কে নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, যে কোনো 2টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান 5 করে। পোল্ডার ভূমি সৃষ্টি পদ্ধতি লেখো। 2 নম্বর, নাতিশীতোষ্ণ পর্ণমোচী অরণ্য ও ভূমধ্যসাগরীয় অরণ্য সম্পর্কে লেখো। 3 নম্বর, মাটি দূষণ প্রতিরোধের উপায় লেখো। 4 নম্বর দেখো, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য। ভিডিও যে প্রশ্নগুলি আলোচনা করা হলো, এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট, তাই প্রথম থেকে শেষ অবধি দেখে নিয়ে একবার খাতায় লিখে রাখবে, যাতে পরীক্ষার সময় কোনো অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, ততক্ষণ ভালো থেকে, সুস্থ থেকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।